ফুলবাড়িতে প্রকাশ্যে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে হাতাহাতি মারপিট, ঘটনায় আহত একাধিক তৃণমূল কর্মী। আবারও গোষ্ঠীদ্বন্দ্বে জড়ালো ফুলবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। নতুন রাস্তা তৈরি নিয়ে ঝামেলার সূত্রপাত বলে জানা যায়। ওই ঘটনায় পুলিশের হাতে গ্রেফতার দুজন পঞ্চায়েত সদস্য সহ মোট ৫ জন তৃণমূল কর্মী। ফুলবাড়িতে তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর সংঘর্ষকে কেন্দ্র করে শুক্রবার দুপুরে উত্তপ্ত হয়ে ওঠে ফুলবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকা। এমনকি সেই ঝামেলার কয়েক ঘন্টা বাদে ফুলবাড়ি ১ নম্বর অম্বিকানগর তৃণমূল কার্যালয়ের সামনে রাতেও চলে ভাঙচুর এবং মারধর। পরবর্তীতে ভাঙচুর চালানো হয় তৃণমূলের দলীয় কার্যালয়েও। গন্ডগোলের সূত্রপাত হয় পোড়াঝোড়ে একটি রাস্তা তৈরিকে কেন্দ্র করে। গন্ডগোলের দরুন ফুলবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুনিতা রায় চক্রবর্তী, প্রাক্তন পঞ্চায়েত সদস্য কার্তিক মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্য মঞ্জু মণ্ডল সহ প্রায় দুই পক্ষের ১০ জন আহত হয়েছেন। আহতদের চিকিৎসার জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এবং রাত পর্যন্ত এলাকায় পুলিশ পিকেটিং বসানো হয়। দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে অভিযোগ নিয়ে দ্বারস্থ হয় নিউ জলপাইগুড়ি থানায়। ঘটনার বিষয়ে ফুলবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান সুনিতা রায় চক্রবর্তী জানান, পোড়াঝড়ের পঞ্চায়েত সদস্য শরৎ মণ্ডলের নেতৃত্বেই এই মারধরের ঘটনা ঘটানো হয়েছে। ঘটনার পরপরই স্থানীয় তৃণমূল নেতা তপন সিংহ, কিশোর মণ্ডল, সঞ্জয় বিশ্বাস, সোমা কর সহ আরও কয়েকজন নিউ জলপাইগুড়ি থানায় পৌঁছান। এদিকে শরৎ মণ্ডল গোটা ঘটনার অভিযোগ অস্বীকার করেছেন। দুপুরে পোড়াঝড় সংলগ্ন এলাকায় সংঘর্ষের পর সন্ধ্যাবেলায় দুই পক্ষকেই দলীয় কার্যালয়ে ডাকা হয়। কার্যালয়ে পৌঁছতেই ফের একবার সংঘর্ষ শুরু হয় দুই পক্ষের মধ্যে। দুই পক্ষের অভিযোগের ভিত্তিতে পুলিশ মোট ৫ জনকে গ্রেফতার করে। তারা হলেন শরৎ মণ্ডল পোড়াঝড়ের পঞ্চায়েত, সঞ্জয় বিশ্বাস মাইকেলের পঞ্চায়েত, রতন সরকার, সন্টু সাহা এবং সুরাজ মণ্ডলকে। এরা সকলেই তৃণমূলের সক্রিয় কর্মী বলেই জানা যায়। শনিবার অভিযুক্ত ৫ জনকে জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। তবে এমন ঘটনায় দলের অন্দরেই প্রশ্ন উঠেছে।
কি হয়েছিল?
আজ হচ্ছে পোড়াঝাড়ে পঞ্চায়েত সমিতির থেকে একটা কাজ আসছিল, যেটার জন্য উদ্বোধন ছিল। তো আমাদেরকে পঞ্চায়েত সমিতির নিমন্ত্রণ ইনভাইট করছে, যার জন্য আমরা গেছিলাম। তো আমি গেছি, আমার সাথে দুটো পঞ্চায়েত মেম্বার গেছে, তিনটা এক্স প্রধান আছে উনিও গেছে, তপন দা, আর পঞ্চায়েত সমিতি থেকে গেছিলো যে কিশোর মণ্ডলদা। তো ওনারা সবাই গেছে, কিন্তু ওখানে যাওয়ার পরে ওরা তো মিউচুয়াল করবে, যদি কোনো প্রবলেম থাকে ওদের তাহলে ডাইরেক্টলি বলবে। ডাইরেক্টলি আমরা যাওয়ার পরে আমাদেরকে বলছে প্রধান হিসেবে আমরা যাওয়ার পরে কেন আমরা ওনাদেরকে বলি নাই। তো আমাকে যিনি ইনভাইট করছে আমি তো তার ইনভাইটে যাবো, আমি তো ওদেরকে সবাইকে বলে যাব না।
এমন কি হয়েছে যে ঝামেলাটা কি নিয়ে লাগছে?
ঝামেলাটা হচ্ছে ওরা কাজ করতে দিবে না, পঞ্চায়েত মেম্বার আছে যিনি, উনি কোনো কাজ করতে দিবে না।
কি নাম পঞ্চায়েত মেম্বার?
পঞ্চায়েত সমিতি শরৎ মণ্ডল, আমাদের পার্টি থেকেই।
কোন পার্টি থেকে? তৃণমূল কংগ্রেস। কাজ করতে দেবে না কেন?
কোন পার্টি, কোন পার্টি?
করতে দেবে না কারণ ওখানে কিছু প্রবলেম আছে ওনাদের, আমি তো সেটা জানি না যে কি প্রবলেম আছে।
কাজটা কি গ্রাম পঞ্চায়েতের ছিল না অন্য কোথাও?
না, ওটা পঞ্চায়েত সমিতি থেকে ছিল।
পঞ্চায়েত সমিতির কাজ ছিল। আর কাজটা আটকাচ্ছিল পঞ্চায়েত সদস্য, কি নাম?
হ্যাঁ, সদস্য শরৎ মণ্ডল।
হ্যাঁ বলো। তারপর কি হলো?
তারপর ওনারা মারাপিট শুরু করলো, আমার বরকে থ্রেট দিচ্ছে যে আপনি এখানে এসে আমাদেরকে কেন বলেননি কিছু। তো আমি ওখানে মারা হয়েছে, এলাকার বাসীর যে লোক ছিল ওনাদেরকে মারছে, প্লাস পঞ্চায়েত সমিতির মেম্বারের হাজবেন্ডকে মারছে, আর বিজয় মণ্ডল বলে একজন আছে, ওনার চোখে মারছে, চোখটা নষ্ট হয়ে গেছে যেটা আমি শুনলাম।
কাকে কাকে মারা হয়েছে? এখন কি চাইছেন আপনারা?
আমি চাইছি একটা সরা হোক,
থানায় এফআইআর করেছে?
করিনি, করবো এখন।
ওসির সঙ্গে কথা বললেন আপনি, কি বললেন ওসি?
হ্যাঁ, উনি বললো একটা কমপ্লেন দিতে, অবশ্যই আমরা দিব এখন।
দলের ওপর মহল জানে বিষয়টা?
না, জানিনি, জানা কিছুজন জানি।
কিছুজন জানে। আর কেউ একটু।